হ্যালো বন্ধুরা, একটি সুন্দর সকালে আজকে নতুন ব্লগ শুরু করলাম। চলো সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। চলো ব্লগটি দেখতে থাকো। তো সকালে যে কাজটি সবার প্রথমে থাকে তা হলো এই যে মাথাটা আঁচড়ে নেওয়া ভালো করে। তো মাথাটা আঁচড়ে নিই। আরও একটা কথা বলি বন্ধুরা, আজকে সকালের ভিডিও দেব না, দেব দুপুরের পর আমি কি কি করলাম সেই সব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, চুল তো আমার বাঁধা হয়ে গেছে, এবার করব কি করব, চা করব। চলো চা করি। তো চুল তো বাঁধা ঠিকঠাক হয়ে গেছে কমপ্লিট। চলো এবার রান্নাঘরে যাই, গিয়ে চাটা শুরু করে দিই। তো এই দেখো জল নিয়েই নিয়েছি, তো জলটা ভালো করে নিয়ে নিই, বেশি তো খাবো না, আমি আর তোমার দাদা খাবো। তো জল গলাটা প্রচণ্ড শুকিয়ে যাচ্ছিলো, তাই জন্য একটু জল খেয়ে নিলাম। তো চলো, এই দেখো জল তো আমার ফুটেই গেছে, একটু চিনি দিয়ে দিলাম। আর চিনির মধ্যে কি পিঁপড়ে হয়েছিল, কি আর করা যাবে। তো চলো চাটা ছেঁকে নিই, এবার তোমাদের দাদার কাছে দিয়ে দেবো চাটা। ও লিকার চা খেতে চায় না, দুধ চাই খেতে পছন্দ করে। যাই হোক,
दूध नहीं है।
না লিকার চা খাও, লিকার চা, লিকার চা। চারিধারের আকাশটা কি সুন্দর লাগছে বিকেলবেলাটা। বিকাল হলেই একটু খাই খাই হয়ে যায় মনটা। তো সকালে রুটি ছিল, তোমাদের দাদাকেও একটু দিলাম আর আমিও একটু খেলাম আর কি। ভালোই লাগে লিকার চা দিয়ে রুটি খেতে। ছোটোবেলায় একদমই খেতে চাইতাম না, মায়ের সাথে প্রচণ্ড ঝামেলা করতাম, কিন্তু এখন সবই ভালো লাগে। নিজের মধ্যে কেমন মাকে খুঁজে পাই, আমার মাও এমন ছিল। তো এখন বুঝতে পারছি আমার বয়স হচ্ছে, বয়সের সাথে সাথে মানুষ চেঞ্জ হয়ে যায়। তো নিজের এমন অনেক কিছুই আছে যা মায়ের মধ্যে খুঁজে পাই। এমন মা অনেক কিছুই কাজ করতো যেগুলো আমার মধ্যে আমি দেখতে পাই। তো দেখো বাগানে দেখো আমি এই অ্যালোভেরা গাছটা বসিয়েছিলাম, এই যে টব থেকে পড়ে যাচ্ছে, আর অনু সব খাতাগুলো ফেলে দিয়েছে।
কত অ্যালোভেরা গাছ রয়েছে পাশে, আমি বসিয়ে দিয়েছি।
এই একটা কারি পাতা গাছ, অনেক পেঁপের চারা এসেছে, এগুলো আবার পরে বর্ষার সময় ঠিক করে বসিয়ে দেবো। নয়নতারা গাছগুলো কি সুন্দর হয়েছে বন্ধুরা, আমার গাছে কলকে ফুল ফুটেছে। আর এই টাইম ফুলগুলো কত সুন্দর লাগে। চেষ্টা করব আরও যাতে বাগানটা বড় করা যায়।
তো যেহেতু আজ brihaspatiwar, দেখো আমি আলতা নিয়ে বসে পড়েছি। তো বিকেলবেলাটা আমি একটু আলতা পরে নিই। তো brihaspatiwar করে বাড়ির মেয়ে বউদের আর কি আলতা পরাটা খুবই ভালো, এতে সংসারের জন্য ভালো হয় আর কি, শুনেছি সবাই বলে। যাই হোক, আমিও একটু পরি, তো সেই জন্য সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো তোমরাও এরকম brihaspatiwar দিন আলতা পরার চেষ্টা করো। তো যাই হোক, চলো দেখতে থাকো। এবার চলে এলাম বিকালে ঝাঁট দিতে। তো বিকালবেলা ঘরবাড়ি না ঝাঁট দিলে হয় না, এমনি নোংরাও হয়ে যায়, আর এটা সংসারের জন্য ভালো। তাই বিকেলবেলা একটু ঝাঁট চারিধার পরিষ্কার আমি করি। তো বিকেলে বেশি কিছু কাজ থাকে না, এই বাসন কোসনগুলো কমপ্লিট করি মেজে, তারপরে এই মানে ঘরটা ঝাঁট দিই, আর টুকিটাকি এইসবই কিছু থাকে। brihaspatiwar দিন একটু বেশি কাজ থাকে, অনেক কিছু পরিষ্কার করতে হয়। তো আমি আগে তাড়াতাড়ি করে আলতাটা পরে নিয়েছি, কারণ সন্ধে হয়ে যাবে, তাই সেই জন্য তাড়াতাড়ি করছি আর কি। ঘরবাড়িটা তাড়াতাড়ি পরিষ্কার করে নিলাম। তো এবার চলে যাব বাসন মাজতে। এই যে দেখো আমার বাসন মাজা শুরু করে দিয়েছি। আর ভিডিওটা একটু স্পিডে দিয়ে দিয়েছি, কারণ তোমাদের অনেক ধৈর্য লাগবে না, তো অনেক বড় হয়ে যাবে যেহেতু ভিডিওটা, সেই জন্য আমি একটু স্পিডে দিয়ে তোমাদের দেখালাম যে আমি কি কি করি brihaspatiwar দিন। সব বাসন কোসন মাজা কমপ্লিট, রান্নাঘরে অনু উঠে পড়েছে। তো এই দেখো কলতলা পুরো পরিষ্কার করে ফেলেছি। আর এই যে জলটা দেখো এখন কত সুন্দর, এরপর দেখো এই যে ঘোলা হতে শুরু করেছে। আর এই জলগুলো এখনও দেখো পরিষ্কারই আছে।
লিগাচ্ছা লিগাচ্ছা।
তো বন্ধুরা আমি এইভাবেই বিকেলের কাজ আর কি সারি। তো চলো ব্লগটি তো দেখছো, কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর পুরো ঘেমে গেছি আমি। আর চলো এবার সন্ধেবেলা দেখা হবে, সন্ধে দেওয়ার সময়। সেটাও আজকে আমি খুব ভালো করেই দিই, যেহেতু brihaspatiwar সেই কারণের জন্য। চলো বন্ধুরা দেখতে থাকো। আর আদির আনার সময় হয়ে গেছে, ওকে নিয়ে আসি। তো এখন পরিবেশটা যা অবস্থা, এখন যেখান সেখান থেকে বাচ্চা চুরি করে নিয়ে চলে যাচ্ছে, সেই একটা আতঙ্ক রয়েছে। যাই হোক ওকে নিয়ে আসি, চলো আসুন, নিয়ে আসার সময় হয়ে গেছে, চলো। তো দেখো সন্ধেবেলা আমি চলে এসেছি সন্ধে জ্বালতে। তো সন্ধে জ্বালার আগে ভালো করে হাত পা ধুয়ে নিতে হয়, নাহলে সেটা ভালো না। আর প্রত্যেকটি দরজায় একটু করে জল দিতে হয় সন্ধেবেলা, এতে সংসারের জন্য ভালো। তোমাদের সঙ্গে মোটামুটি সবটাই শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। তো অনু খুবই ভালো, আমার হাতে হাতে সব কাজ করে দেয়। দেখো কি সুন্দর দেশলাইটা এনে দিল।
Welcome বলো।
সন্ধে দিতে গেলেই কারেন্ট চলে যায়, কি বিরক্ত না বলো। যাই হোক,
এখানে বসেছি। কারেন্ট চলে এসেছে, কারেন্ট চলে এসেছে, কি মজা, কারেন্ট চলে এসেছে। দেখো ধূপ ধূপ মারছে এখানে দেখো। অনু বাবাকে দিয়ে যারা এই অতগুলো না কি করবে? সেটা ধর, ভালো করে তুলি, ভালো আছে, যা আসছে ভালো আছে, আগে থেকে তো অনেকটাই ভালো আছে। দেখি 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 তো দেখি দেখি না, এই জায়গাটা ঠিক আছে। পুরোটা তুলবে নাকি একটুকুনি তুলবে? এই জায়গাটা হেভি লাগছে কিন্তু।
সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ দেখানো তো মাস্ট, এটা তো করতেই হবে, প্রত্যেকটি গৃহবধূর করা দরকার।
ভিডিও করছি, এটা অন্য ছবি তুলবো।
যাই হোক, চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। টাটা।